আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমার অবস্থান এখন দেওচড়াই বলরামপুর ব্রিজের উপর। তো আমি যে নদীর ব্রিজের উপর দাঁড়িয়েছি এটা হচ্ছে কালজানি নদী। তো এই এরিয়াটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের বলরামপুরে, আর সামনে হচ্ছে বাংলাদেশের হচ্ছে আপনার ধলডাঙ্গা অর্থাৎ শালজোর। তো এখানে ভারতের কোনো এক জায়গায় বিশাল বড় বন্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন কত বড় বড় কাঠে দেখতে পাচ্ছেন গরু, মানুষের ঘর বাড়ি অনেক কিছু ভেসে আসছে। তো চলে যাচ্ছে এদিকে, প্রায় আমরা এখানে আসছি আধা ঘন্টা থেকে, তো 30 মিনিটের বেশি হবে, 30 মিনিট থেকে 40 মিনিট থেকে এগুলো ভেসে আসছে। এখানে কোনো শেষ সীমানা দেখা যাচ্ছে না। এদিকে দেখা যাচ্ছে ওই যে ওদিকে কিছুক্ষণ আধা ঘন্টা থেকে যাচ্ছে, ওই পর্যন্ত গেছে, যাচ্ছে সোজা বাংলাদেশে। কিন্তু এগুলো কোথা থেকে কত দূর থেকে আসতেছে এখন পর্যন্ত কোনো কিনারা দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কত বড় বড় কাঠ, আর কত দেখতে পাচ্ছেন ওই যে গরু এসে আসতেছে, দেখতে পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে বলরামপুরের কালজানি দেওচড়াই ব্রিজের উপর কালজানি নদী, সামনে হচ্ছে শালজোর ধলডাঙ্গা। আর এটা হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বলরামপুরের দেওচড়াই ব্রিজ। দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ কাঠ এসব ভেসে আসছে, গরু না জানি কোথায় ভয়াবহ বন্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন, আপনি একটু দেখলে বুঝতে পারবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে বাংলাদেশে এই কাঠগুলো। 30 থেকে 40 মিনিটের মধ্যে শালজোর ঘাট যে আছে আমরা জানি, তো ধলডাঙ্গা সেই শালজোর ঘাটে এই কাঠগুলো দেখা যাবে। আর এটা মাত্র 30 মিনিট থেকে আমরা দেখতে পাচ্ছি এই ব্রিজের উপরে। এদিকে কোনো কিনারা নেই, মানে কোথা থেকে যে আসছে এগুলোতে শেষ হবে এরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি শালজোর ঘাট পার, অর্থাৎ এই দুধকুমার যে নদী আছে এই নদীতে দেখুন কাঠের ঢল যাচ্ছে, একদম পানিতে ভেসে ভেসে কাঠ যাচ্ছে। বিশাল এক কর্মযজ্ঞ চলছে এই পাড়টাতে। এই দেখুন বড় বড় এই যে গাছের গুড়িগুলো, গাছগুলো সবাই এই যে নিচ্ছে, অসংখ্য গাছের ঢল যাচ্ছে এখান দিয়ে। হয়তো কোথাও ঘূর্ণিঝড়ে পাহাড় ধসে পড়েছে বা বন ধসে পড়েছে। আর তারই পরিপ্রেক্ষিতে আর নাজমুল ওইদিকে।
বাচ্চাটাকে দেখুন, এই বাচ্চাটাও গাছের একটা গুড়ি নিচে। এই দেখুন বিশাল এক কর্মযজ্ঞ চলছে এখানে সবাই। এই দেখুন এই গাছগুলো অনেক মোটা একটা গাছ।
কাঠ উত্তোলন মেলা।
হ্যাঁ,
ইন্ডিয়ার মানুষ এগুলো ধরে নাই
10 বছরের খড়ি বলে কেউ করে আলাইছে।
10 বছরের। চন্দন ফ্যামিলি পুরোটা লাল
তো দেখুন এই যে গাছটা দেখা যাচ্ছে, এই যে মোটা গুড়িটা, এটা প্রায় 1 লক্ষ টাকার গাছ হবে, তাই না?
লাল চন্দন কাকা, ওই যে পুষ্পার মধ্যে যে দেখাইছে
হ্যাঁ, লাল চন্দনের মতো হইতেছে।
এটা কেডা?
ওই যে দেখুন একজন মানে মাঝ নদী থেকে একটা গাছ ধরে দেখুন পারে আসছে, মানে অসম্ভব একটা দৃশ্য।
ইরে বাবা।
অনেক সাহস লোকটা না? যাবো গা।
দেই হো আমার হাত
মোটা মোটা রশিদে বাঁধেন। আর এই যে সাপ বলে বাইসে যাইতেছে এগুলোর সাথে। হ্যাঁ।
না একটা এটা মধ্যে হান।